সকাল 10টায় শুরু করেন, 10টা থেকে কটা পর্যন্ত চলে?
সকাল 10টা।
হ্যাঁ, এরা দিয়ে এক চোখ খাইবে, এত বড় তালটা কাটাই এক চোখ খাইলে পোষাইবে না। একটা তাল কাটতে কষ্ট আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আসি ভালো আলহামদুলিল্লাহ।
আপনার এই লোকেশনটা কোথায়?
মিরপুর 10।
শুধু তালশাঁস পাওয়া যাবে তাই না?
অবশ্যই।
এটা আসলে কতদিন থেকে আপনার এই ব্যবসা?
আজকে থেকে আমি শুরু করছি।
আজকে থেকে শুরু করছেন, আগে কি করতেন?
আমার হোটেল ব্যবসা আছে আগে, এই যে ফুডে ভাতের দোকান আছে, এই সুইমিং পুলের গেটে, মোহাম্মদ আলমগীর।
কিসের হোটেল? কোথায় এটা? নাম কি? ও আচ্ছা আচ্ছা, এখন ওটা দিনের বেলা এটা করেন, রাতে ওটা নাকি?
হ্যাঁ অবশ্যই,
এটা বুঝবো কিভাবে যে কোনটা ভালো কোনটা খারাপ?
আপনি বললে আমি ভালো তা আপনার বাচ্চা দেবো, সমস্যা।
এটার কি সমস্যা? এটা এটা একটু শক্ত, এটা খাওয়া যাবে না,
এটা একটু শক্ত ভাই, খাওয়া যাবে কিন্তু একটু হার্ড।
একটু হার্ড।
হ্যাঁ
আমি যদি সব এক পিস এক পিস করে চাই দেওয়া যাবে?
যাবে।
কত করে বিক্রি করেন?
পার পিস 30 টাকা।
একটা হাট বের করেন দেখি। এক পিস এক পিসই 30 টাকা,
না, এক তাল 30 টাকা।
এক তাল 30 টাকা। কয় পিস থাকে? থাকুক,
তিনটে থাকে।
তিনটে থাকে। একটা শক্ত খাবো, সবে খাবো।
30 টাকা একদম ভাইয়া।
পিস চাইলে এক পিস নিতে পারবে তো না একটা ইয়া?
পারবে পারবে।
তখন এটার দাম পড়বে 10 টাকা।
10 টাকা।
এত দাম? আগে তো মানুষ তাল খাইতো না এটা। কত বছর থেকে মানুষ খাচ্ছে এখন এটা?
এটা ধরেন 5 বছর।
5 বছর আগে কেউ খাইতো না তো এইভাবে, তখন কি পড়ে পড়ে থাকতো তাই না?
না, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, সাংবাদিক তো ভিডিও করো না রে। খাই।
এটা শুরু করলো ওটা কেটা এইভাবে খাওয়াটা?
আমার ওস্তাদ আছে, ওস্তাদ হলে বরিশালে।
ওস্তাদ বরিশাল। এই তালগুলো আনেন কই থেকে?
আমরা আনছি 1 নম্বর থেকে।
1 নাম্বার থেকে।
না,
ওনাদেরটা আগে দেন তাহলে, রাখেন।
আচ্ছা
কয়টা কয়টা দাও, ঘুরিয়ে দে।
এই তো দেবা।
হুম হুম, ওটাও খাবো, এটাও খাবো, সমস্যা কি, সবই খাবো।
তাহলে পারে না দেখে আবার দৌড়িয়ে রুমু।
কাট খাইবি, কাটা লাগবে আগে।
আল্লাহ কেন এটা যে পারবা?
কি দেওয়া লই গেছে,
আন্টি আপনি যাবেন না ওখানে?
মোক টাকা দেবে না পয়সা দেবে না?
লাভ হইবে, লাভ হইবে, কাস্টমার আইবে।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার I বই থেকে না।
ইউটিউবে সাইডা দিব, ইউটিউবে সাইডা দিব।
কাস্টমার
দাও দাও।
কোথায় আপনার এই লোকেশনটা?
মিরপুর 10 ফায়ার সার্ভিসের সামনে।
ফায়ার সার্ভিস সাথেই।
হ্যাঁ,
শুরু করেন কটায় এখানে?
এই যে 10টা, সকাল 10টা,
সকাল 10টায় শুরু করেন। 10টা থেকে কটা পর্যন্ত চলে?
রাত 12টা।
ওই যে পারি দেশ।
আন্টি তো ভালো কাটতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কয় তাল কয় তাল?
এখানে কি একটা শ্বাস না দুইটা শ্বাস আছে না?
দুইটা। গাবলা
এমনি দিয়ে দেবো, এই পলি দেবো। আচ্ছা
এগুলো কি একদম পানি যেটা এটা এটা তোলেন তোলেন, ওটা একটা তুলে আমাকে দেন।
দি দি
বাইরে দাও, এটা বাইরে তোলা
না, হাতে নেবে।
শক্তটা দেন কই।
পানি বের হয়ে গেল সব।
আপনি খাইতে এলেন না, আমি তো বের করে দিইনি।
আরে কাটুক না।
বড়টা কিনলে দাও তো। না বাড়ি মেরো না, এই ভিডিও করে ফের বাংলাদেশ ব্যাগকে দেখ।
তুমি আমার দোকানটায় লইতা ভাই, একটু ভিডিও করতে পারো। আবার দোকানটা লইতা, কি কি আইটেম সব দেওয়া যাবে।
আন্টি মনে হয় এক্সপিরিয়েন্স আপনার বেশি না? আগেও মনে হয় তাহলে ইয়ে করতেন। হ্যাঁ,
দেখেন ভাইয়া, খাইতে পারবেন কিনা দেখেন।
এটা শক্ত না?
হ্যাঁ হ্যাঁ, এরা দিয়ে একশো খাইবে, এত বড় তালটা কাটাই একশো খাইলে পোষাইবে না। একটা তাল কাটতে কষ্ট আছে।
আপনি আর একটা দেবো, এতে কোনে আরটা দেবো।
হ্যাঁ দাঁড়ান,
বাবা তো খায়
কেউ যদি ছিলা যায় তাহলে ছিলা দেন।
কে? হ্যাঁ, রাত নাই সিল্লি খাইতে পারবে না। নেন।
এই অবস্থায়?
হুম,
আরে নেন মিয়া, আমি এখন খাবো না।
আর হয়েছে নেন।
কি পানি বেরোইছে? আন্টির অভিজ্ঞতা আছে।
আন্টি আগেও কি আপনি ইয়ে করতেন নাকি?
হ্যাঁ, আগে তাল
আরো কি নেবেন? হ্যালো কম নাইলে কম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি যান, বাড়ি যান, বাড়ি যান একটা।
যদি এই পিঠে শহর নেয় ব্যাগ করবো।
আরে একটা বাড়ি যান, একটা বাড়ি যান আগে।
এরকম করেন
এ তাল তো কই গেছে? কোনটা বেশি মানুষ খায়, কোন ইয়েটা? নরমটা,
মিডিয়ামটা।
মিডিয়ামটা? হ্যাঁ
কি আইছে? হ্যাঁ, তোরা দুজন ভাত খাই যা, খাবার পর যা,
আন্টি আপনার এক্সপিরিয়েন্স কতদিন এই তালশাঁসের?
দুজন যা, দুজন যা। তুই খাইছো? হ্যাঁ, তুই সিএম যাও।
কয় বছর থেকে তালশাঁস ইয়ে করতেছেন? কয় বছর থেকে? আগে কয় বছর আগে করছেন?
6-7 বছর আগের দিন।
ও 6-7 বছর আগে থেকেই।
ওই নিচে একটা তাল বসছে।
ভাই কেমন লাগে?
সেই স্বাদ
সেই স্বাদ। আগে কত কখনো খাইছেন?
অনেক।
না তুলে দিছে? এটা এটা থেকে যে পিঠা টিঠা বানার জন্য কি এটা, নাকি আরো বড় হয় এটা?
এটা আর বড় হইলে পাকবে, পাকলে পিঠে বানাতে হবে।
পাখে যেটা তারপর পিঠা।
হ্যাঁ, সিএম আমার ধারে আও।
এটা খুব শক্ত হবে না?
না, খাওয়ার মতো আছে।
ওইটা হচ্ছে বেশি শক্ত নেবে।
এইটার তালি ওরা দাওটা ভালো না তো ভাই, দাওটা ভাঙ্গে গেছে।
না, তবে আন্টি এক্সপার্ট আছে, আন্টি হলে
এই দাওটা ভাঙছে, এই জন্য দাও ভালো থাকলে আবার ঠিক করা লাগবে না।
পানি খায় তো মজা নেই, আর আগেরগুলো দিয়ে সব পানি।